Good morning বলো, এই কি জিভ দেখাচ্ছ সকাল সকাল সবাইকে? গুড মর্নিং বলো।
আমার জিভটা লাল লাল, তাই দেখালাম।
Good morning friends, good morning friends and welcome back to my channel Shyas World.
মা তুমি বিরিয়ানি খাবে?
তো ঠিক মতন শুরুই করতে দিল না ব্লগটা। আর ভাবো তোমরা নিজেরাই দেখো, মানে কি বলবো, অন্যদিন খেতে চায় না, চাটা দু তিন চুমুক দেওয়ার পর থেকেই শুরু করেছে, বিরিয়ানিটা গরম করে নিয়ে আসো, বিরিয়ানিটা গরম করে নিয়ে আসো। কালকে বিরিয়ানি করেছিলাম, যারা যারা দেখেছো দেখেছো জানো, আর যারা যারা দেখোনি তারা দেখে আসতে পারো। কালকে বিরিয়ানি করেছিলাম, এগ বিরিয়ানি, ফার্স্ট টাইম, বেশ ভালো হয়েছিল, আমার বরের তো ভীষণ ভালো লেগেছে। তো সেটাই কালকে ও তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। প্রথমত ও 8:30টার সময় কালকে খেয়ে নিয়েছে, তারপরে সেই বারোটা যেন রাত্রির 12:30 বাজে, আমরা তো অনেক রাত অব্দি জেগে থাকি, রাত্রি 12:30 বাজে তখন বলছি একটুখানি আমাকে বাটি করে বিরিয়ানি দাও। আমি ঠিক এই কথাটাই আমার মার সাথে ফোনে কথা বলছিলাম 10টার সময় না 10:30টার সময়, তখন মাকে বলছিলাম, মা দেখবে আজকে তো বিরিয়ানি করেছি, 8:30টার সময় খেয়ে নিল, ঠিক রাত্রেবেলা বাইরে পেমেন্ট তুলতে যায়, এসে ও দেখবে খেতে চাইবে, ঠিক তাই 12টা থেকে ঘ্যান ঘ্যান করছে। আর আমি তো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, তার আমি দিইনি। অনেকটা বিরিয়ানি খেয়েছিল 8:30টার সময়, অনেকে তো 8:30টার সময় ডিনারই করে নেয় বলো তো। যাই হোক, এখন বার করে গরম করি, ওকেও দিই আমিও খাই, আর রাখবো না কেন বলো তো, বিরিয়ানি না বেশিক্ষণ রাখলে আর থাকবে না, আর এত কষ্ট করে আর সমস্ত কিছু দিয়ে বানিয়েছি, একটুখানি ফেলানি গেলেও গায়ে লাগবে প্রচুর। বিরিয়ানি, এই যে বিরিয়ানি বেরিয়ে যা, বিরিয়ানি দেখো কতটা আছে। मैं समझा था तुम हो तो क्या और मांगू, मेरी जिंदगी में मेरी आस तुम हो, ये दुनिया नहीं है मेरे पास तो क्या। মাইক্রোওভেনটা অনেকদিন পরিষ্কার করা হয় না, করতে হবে। মা গো, 3 মিনিট দিয়ে দি বলো। গরম বসিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, good morning and welcome back to my channel Shyas World। Shyas ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা, অনেক আদর দিয়ে আজকের সারাদিনটা আমি এই সকাল 11টা থেকে শুরু করলাম। I hope তোমাদের ব্লগটা দেখতেও ভালো লাগবে, আমার সারাদিনটাও কাটবে ভালোই। তো এই দেখো 11টা বাজে, তো দিনটা শুরু করছি এখন থেকে, ঠিক আছে? তো চলো বিরিয়ানি বেরিয়ে পড়ো, 3 মিনিট দিয়েছি তো, জম্পেশ গরম হয়েছে। এই দেখো দীপের জন্য বাড়া হয়ে গেছে, আর আমি যেই কৌটোটায় গরম করলাম ওই কৌটোটাতেই খেয়ে নেবো। আমি না চেষ্টা করি যে বেকার বাড়তি বাসন না বার করা, যে মাঝে তার কষ্ট হয় না, একটু কম আমরা যদি পারি যে কম, একটুখানি কম বাসন ফেলা, তাহলে কেন চেষ্টা করবো না, তাই না বলো?
হ্যাঁ ব্যাস, ওইটা তুমি এক কাজ করো, তুমি তাও এক কাজ করো, তুমি ওটা তুলে দাও আমাকে, কমফোর্ট মিক্স ওটা তুলে দাও, আমি একবার রবিশাকে পাঠাই, ও একবার দেখা মোগলাই আছে, ঠিক আছে?
দীপ
কি মানে
ঠিক আছে, অসম্ভব ভালো খেলাম। কালকের থেকে আমি আজকে বেশি ভালো খেলাম। বিরিয়ানি মেয়ে দেখেছি পরের দিন না বেশি ভালো লাগে খেতে, মশলা টশলাগুলো একদম চালের ভেতরে, ডিমের ভেতরে, আলুর ভেতরে ঢুকে যায়। আহা হা,
কালগুলো খুলে রাখো, ফিতেগুলো খুলে রাখো তো, আমি আসছি।
ভাবো লাল ও জুতো ফিতে খুলে রাখার জন্য আমাকে যেতে হবে নিচে। কি কি
বরেরাও তো কত কিছু করে বউদের জন্য গো, বউরা একটু বড়দের জন্য কিছু কাজ করতে পারলে মানে বড়দেরকে দরজা লাগে।
ওমা, কালকে কালকে সারা দুপুর না ঘুমিয়ে আমি ওর জন্য বিরিয়ানি রান্না করলাম, বলে যে বউরাও তো বরের জন্য অনেক কিছু করে, এর থেকে বেশি কি আর করব বলো তোমরা নিজেরাই বলো।
জলটা ভরে দাও না, জল বোতলটা ভরে দাও না,
এই যে এই জলটা নিয়ে যাবে না পুরো ভরে দেবো?
স্টিলের বোতলটাতে ভরে দাও না, ঝামেলা মিটে যায়। এই বোতলগুলোতে ভরলে প্রবলেম।
স্টিলের বোতলে নেবে। এই বোতলটা এমনি দেখতে খুবই সুন্দর, আর বোতলটাও খুব ভালো, জল ঠান্ডা থাকে, সবই ভালো, কিন্তু এই বোতলটা একটু ভারী হয়ে যায় বলে আমি ওকে বলি। তো যাই হোক, এখন যদিও বা ব্যাগটা হালকাই আছে আজকে, দেখি ব্যাগটা মোটামুটি হালকাই আছে। ওই জায়গাটার অবস্থা দেখো না। তেরা বন যাও কিউ হ্যায় জুনুন।
আমার হাতে দিচ্ছে কি জন্য গো, ব্যাগে বড়।
আজকে যেন আমাদের একটা বিশেষ স্পেশাল দিন, আমার আর আমার বরকে দাঁড়া দেখিয়ে বলছি আজকে কি স্পেশাল দিন বলো দীপ আমাদের লাইফে, আমাদের দুজনের লাইফে। আজকে আমাদের বলবো না, বলবো না, তোমরা কমেন্ট করে জানতে চাইলে তবেই বলবো পরের ব্লগে।
তুমি না সত্যি।
আরে আসো তেরা পীর রে, বরটা চলে এলো রে। গুড আফটারনুন, গুড ইভিনিং বলতে যাচ্ছিলাম। গুড আফটারনুন বন্ধুরা, আমার স্নান পুজো রান্না সব হয়ে গেছে। আজকে কি রান্না করেছি বলো তো? আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ দিয়েছি তার সাথে আমার জন্য, আর করেছি বিউলির ডাল। আর এই যে এখন আমি শুধু উচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো, তার কারণ হচ্ছে কালকে রাতেও বিরিয়ানি খেয়েছি, সকালবেলাও বিরিয়ানি খেয়েছি, তাই আজকে দুপুরটা একদম সিম্পল প্লেন একদম সাদামাটা খাবার। তো আমি ম্যাক্সিমাম না যখনই আগের দিন হয়তো খুব রিচ খাই বা এটা ওটা খাই, পরের দিনটা চেষ্টা করি হালকার মধ্যে খাবার। তো চলো খাওয়া যাক, খেয়ে এখন বাজে 2:28, খেয়ে দিয়ে একটুখানি ঘুমানোর চেষ্টা করব। তেরি বাতোঁ মে এসে উলঝা জিয়া बैठे ही बैठे। পাগল কোথা দিয়ে এসছে রে পাগলটা? তো যারা দেখছো তারা সবাই লাইক করে সাবস্ক্রাইব করে ওরকম পাগলামিগুলো দেখার জন্য, ঠিক আছে? আর যদি না দেখতে চাও তাহলে আর কী করবো, একটা গালাগালি দিয়ে চলে যাও। এবছরের প্রথম আইসক্রিম খাওয়া শুরু। আমরা যারা পুরোনো ভিউয়ার্স আছে তোমরা জানো আমরা রাত্রেবেলা করে বেশিরভাগ গরম দিনে গরমকালে আইসক্রিম খাই। আজকে দীপ বলছিল সিঙ্গারা আনবে, তো সিঙ্গারা পাইনি কোনো কারণে, না কি আনেনি জানি না। তা আমাকে লাস্টে জিজ্ঞেস করলো কী আনবো, আমি বললাম তাহলে আইসক্রিম আনো না, আমার আইসক্রিম আনো। আমার না বেশ কয়েকদিন ধরে আইসক্রিম খেতে ইচ্ছা করছে, কিন্তু দীপকে অত জোর দিয়ে বলতে পারছিলাম না, কারণ ওর রাতের দিকে হলেই গলাটা বসে বসে যায়, হাঁচি হয়, ঠান্ডা লাগে, সেই কারণে। কারণ আমি খেলে ও খাবে।
আর তাই জন্য আমি বললাম আমার জন্য আইসক্রিম আনো, তোমার জন্য এনো না, তোমার জন্য কী আনবে তুমি ভেবে দেখো। তো ওর জন্য কী এনেছে জানো? নিজের জন্য কচুরি। আমি বললাম কচুরি টচুরি তেলে ভাজা এনো না, তা যাই হোক এনেছে, বেশি আনেনি, চারটে না পাঁচটা এনেছে, খাচ্ছে। সকালবেলা কিন্তু বিরিয়ানি খেয়ে গেছে, যদিও বা সারাদিন কাজ করেছে তো খিদে তো পাবেই। তো যাই হোক, আমি বকতে বকতে আমার আইসক্রিম গলে যাবে। চলো গুড ইভিনিং। আর ওদিকে আমি সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠেই ঘুমাইনি, যাই হোক উঠেই সন্ধে দিয়েছি, সন্ধে দিয়ে আর কি বলে আটা মেখে আলু সেদ্ধ করে রেখে আসলাম, বুঝলে। 9:30 বাজে, রান্নাঘর আস্তে আস্তে এখন একটু একটু করে গরম হতে শুরু করেছে। এই যে গরম পড়ছে যে বোঝা যাচ্ছে, আজকে থেকে ভালো বুঝতে পারছি। অন্যান্য দিন দীপ এসেই ফ্যান চালালে যখন, তখন কিন্তু আমি খুব খ্যাচখ্যাচ করি, কারণ কি ঠান্ডা লাগে। আজকে সেই ঠান্ডার অনুভূতিটা পাইনি আর খ্যাচখ্যাচও করিনি। তো কিন্তু দুপুরবেলা আমি যখন একা শুয়েছিলাম তখন কিন্তু আমি ফ্যান চালাইনি, আমার কিন্তু কোনো কষ্ট হয়নি, অসুবিধা হয়নি। তো এখন চালিয়েছি যখন আরোই অসুবিধা হচ্ছে না। তো রুটি তরকারি সব হয়ে গেছে, শ্বশুরমশাইকেও খেতে দিয়ে দিলাম। এবারে আমরা খাবো 10:30টায়। টেন টেনা টেন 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 টাড়া। সন্ধ্যে থেকে খালি খাওয়া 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 খাওয়াই তোমাদের সাথে শেয়ার করে যাচ্ছি, কখন কি খাচ্ছি না খাচ্ছি। দেখো আজকে আমার হচ্ছে পাঞ্জাবি ডিনার থালি, ভাত আছে, আলু আছে, আলু সেদ্ধ বা আলু চোখা যা বলো, আর সাথে একটা ডিমের পোচ আছে। এর মধ্যে একটু বেশি বেশি করে মাখন হয়ে গেলেই আরও একদম পাঞ্জাবি থালি কমপ্লিট হয়ে যেত। তো চলো বেশি দেরি করবো না। আর আমি ভাতটা নিয়েছি কেন বলো তো, আমার না আজকে রুটি খেতে ইচ্ছা করছে না, একটু মানে ভাত ভাত করছে মনটা, তো সেই কারণে একটা রুটি আর একটু ভাত নিয়েছি। আর দীপ বললো আমি ডিম না খেলে ও খাবে না একা একা, তাই আমি একটু ডিম নিলাম, নাহলে ডিমটা নেওয়ার প্ল্যান ছিল না। তো যাই হোক চলো ডিনার করা যাক। তোমরা কী কী দিয়ে ডিনার করলে অবশ্যই জানিও। দেখো আমরা এখন ভূতের গল্প শুনতে শুনতে খেলাম, মানে খাওয়া শেষের দিকে তখন ভূতের গল্পটা শোনা চালালো দীপ।
চিকেন কিনে রান্না করে আমরা নিয়ে আসি। তো আমরা সব চিকেন ফিকেন কিনলাম, রান্না করতে গিয়ে আমরা শ্মশানে গেলাম। শ্মশানে গেলাম, শ্মশানে একজন ছিলেন, যারা তারাপীঠে গেছে আগে বা যারা তারাপীঠে রোজ যদি কেউ দেখে ওরা জানে, একজন ছিল গণেশ।
তো চলো আজকে ভূতের গল্প শুনতে শুনতে ভিডিওটাও এন্ড করছি। জামা কাপড় কাচতে গেল, তাও মোবাইল নিয়ে গেল, ভাবো কার পাল্লায় যে পড়েছি আমি। বাবা, এত মোবাইল দেখার নেশা একটা মানুষের হতে পারে।
মুঝে তুমসে মোহাব্বত হে। টাটা, গুড নাইট, দেখা হবে কালকে সকালবেলা আবারও নতুন Blog নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর যদি লাইক সাবস্ক্রাইব না করে থাকো তাহলে করে দাও, ঠিক আছে? Tata, good night.